আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ উচ্চতর গণিত দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন, তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য আমরা গণিত প্রথম পত্র সাজেশন দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবা। তো উচ্চতর গণিত দ্বিতীয় পত্র তোমাদের পরীক্ষা হবে এমসিকিউ পঁচিশ মার্কে পরীক্ষা হবে, পঁচিশটা এমসিকিউ থাকবে, পঁচিশটাই উত্তর করতে হবে। আর সিকিউ আটটা থাকবে, আটটা থেকে পাঁচটা উত্তর করতে হবে, পঞ্চাশ মার্ক। প্র্যাকটিক্যাল পঁচিশ মার্ক, এটা পরে নেওয়া হবে, প্র্যাকটিক্যাল থিওরি পরীক্ষা শেষ হওয়ার পরে নেওয়া হবে। হ্যাঁ, যে প্র্যাকটিক্যাল পরীক্ষা অনেক বেশি আছে না তোমাদের সায়েন্সে যারা আছো, ওইগুলো পরে নেওয়া হবে। তো আমরা প্রথমে সিকিউ নিয়ে কথা বলবো। সিকিউ যেহেতু আটটা থাকবে, আটটার মধ্যে থেকে তোমাকে অ্যান্সার করতে হবে পাঁচটা। তো সবগুলো অধ্যায় অঙ্ক করতে হবে না, কিছু অধ্যায় বাদ দিলে হবে। তো দেখো, ক বিভাগে আছে তিনটা অধ্যায়, খ বিভাগে আছে তিনটা অধ্যায়। তো সব অধ্যায় অঙ্ক করা লাগবে না। ক বিভাগ থেকে কোশ্চেন হবে চারটা, খ বিভাগ থেকে চারটা, মোট আটটা কোশ্চেন হবে। হ্যাঁ, তো প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে দুইটি করে, প্রত্যেক বিভাগ থেকে কয়টি, দুইটি করে তোমাকে পাঁচটি উত্তর করতে হবে। মানে এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা দিতে হবে। তুমি চাইলে দিতে পারো এখান থেকে তিনটা, এখান থেকে দুইটা, পাঁচটা, বা এখান থেকে দুইটা, এখান থেকে তিনটা, পাঁচটা, এভাবে। আবার তুমি চাইলে এমন করতে পারত না, এখান থেকে চারটা, এখান থেকে একটা, এটা করা যাবে না, কারণ তোমাকে বলেই দিবে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে দুইটি করে, মানে ক বিভাগেতে দুইটা আর খ বিভাগ থেকে দুইটা। তো তুমি ক বিভাগ থেকে দুইটা দিতে হবে, খ বিভাগ থেকে দুইটা দিতে হবে বাধ্যতামূলক, আর যে কোনো একটা দিয়ে দিবা, ক বিভাগ বা খ বিভাগ থেকে একটা মিলে পাঁচটা দিতে হবে। তুমি চাইলে কিন্তু খ বিভাগ থেকে চারটা আর ক বিভাগ থেকে একটা, এভাবে অ্যান্সার করতে পারবে না। তো দেখো, ক বিভাগ জটিল সংখ্যা, জটিল সংখ্যা থেকে একটা অঙ্ক থাকবে তৃতীয় অধ্যায়। তারপরে বহুপদী ও বহুপদী সমীকরণ এখান থেকে একটা থাকবে, ত্রিকোণমিতিক ফাংশন ও ত্রিকোণমিতিক সমীকরণ এখান থেকে একটা থাকবে। তাহলে তিনটা কোশ্চেন হয়ে গেল। আরেকটা কই থেকে দিবে? আরেকটা চার আর সাত অধ্যায় মিলে একটা দিতে পারে, বা তিন আর চার মিলে একটা দিতে পারে, বা শুধু তিন থেকে একটা দিতে পারে। এভাবে একটা কোশ্চেন দিয়ে দিবে, এভাবে চারটা তারা দিয়ে দিবে। আর কণিক এখান থেকে দুইটা কোশ্চেন হবে খ বিভাগে, স্থিতিবিদ্যা এখান থেকে একটা, তারপরে সমতলের বস্তুকণের গতি এখান থেকে একটা। তো এখানে চারটা কোশ্চেন হয়ে গেল না? তো তোমাকে এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা অ্যান্সার করতে হবে। আর তুমি যদি এখানে একটা কমন পাও বা এখানে যে কোনো একটা মিলে পাঁচটা অ্যান্সার করতে হবে। তো তুমি এখানে ক বিভাগের জন্য জটিল সংখ্যা আর বহুপদী ও বহুপদী সমীকরণ এই দুইটা করতে পারো, আর খ বিভাগে এই তিনটাই করো। তা তুমি চেষ্টা করবে এখান থেকে তিনটা অ্যান্সার করার আর এখান থেকে দুইটা অ্যান্সার করার, আর এখানে কনিক করে নেবা।
খ বিভাগের জন্য কণিক করে নিবা। আর কোনো রকম রিস্ক না নিতে চাইলে স্থিতিবিদ্যা বা সমতলের বস্তুগণের গতি এখান থেকে যে কোনো একটা করে নিবা সময় থাকলে। ধরো কণিক থেকে দুইটা কোশ্চেন দিল না, তখন কি করবে? একটা দিলে তুমি তো এগুলা করে যাবে না, তখন ধরো স্থিতিবিদ্যা থেকে দুইটা দিয়ে দিল, তখন কি করবে? বেশিরভাগ বোর্ডে দেখছিলাম দুইটা এখান থেকে দেয়, যেহেতু তোমাদের আরো সংক্ষিপ্ত সিলেবাস, তো দুইটা দিবে, না দিলে তো ভাগ্য খারাপ তোমাদের। এই জন্য যে কোনো একটা অধ্যায় দেখে যাবে। কিন্তু এখানে তিনটা করলে একটাও রিস্ক থাকবে না, এই তিনটাই করে নেবে। আর যদি এই তিনটা করা সম্ভব না হয় তাহলে তিন আর হচ্ছে চার, এই দুইটা অধ্যায় ভালোভাবে করবা। তিন থেকে একটা, চার থেকে একটা, এখানে দুইটা কোশ্চেন হয়ে গেল। আর যদি তিন থেকে দুইটা কোশ্চেন আসে তাহলে তোমার দুই আর একে তিনটা, এখান থেকে তিনটা কোশ্চেন অ্যান্সার করতে পারবে, তিনটা কোশ্চেন অ্যান্সার করতে পারবে নাকি? তো সিকিউ এভাবে পড়লে হবে। আর এমসিকিউ, এমসিকিউ কি করতে হবে তোমাদের? এমসিকিউ তোমরা যে অঙ্কগুলো করবা ওই অঙ্ক থেকে এমসিকিউ আসবে। এমসিকিউ তো পঁচিশটা, থিওরি আসবে কয়েকটা, কয়েকটা অঙ্ক আসবে, এইভাবে এমসিকিউ আসবে। সবগুলো আবার থিওরি, সবগুলো আবার অঙ্ক দিবে না, কয়েকটা থিওরি কয়েকটা অঙ্ক দিবে। কারণ তোমাদের পঁচিশ মিনিটে পঁচিশটা এমসিকিউ দাগাইতে হবে, আর এমসিকিউ ঠিকভাবে দাগাতে হবে, তাহলে তুমি পঁচিশে পঁচিশ পেয়ে যাবে। তাহলে তোমার এই প্লাস পাওয়া খুবই ইজি হয়ে যাবে যদি তুমি এমসিকিউতে ভালো মার্কস পেয়ে পাও। তো এখানে ধরলাম তুমি এমসিকিউতে পাইলা বাইশ, তারপর প্র্যাকটিক্যালে বাইশ, তাহলে এখানে কত হয়ে গেল? চুয়াল্লিশ হয়ে গেল। তাহলে আমাদের এই প্লাস পেতে আর কত লাগে? ধরলাম সিকিউতে চল্লিশ পেয়েছো, তাহলে চৌরাশি নাম্বার হয়ে যায়। কত হয়ে যায়? চৌরাশি। খুব সহজে তুমি এ প্লাস পেয়ে যেতে পারবে। চার নাম্বার বেশিও পেয়েছো, তাহলে থিওরি আবার কম পেলেও হবে। হ্যাঁ, তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। তোমাদের উচ্চতর গণিত সাজেশনও দিয়ে দিয়েছি, আমাদের সায়েন্সের অলরেডি সকল বিষয়ের সাজেশন দিয়ে দিয়েছি গ্রুপেরগুলা, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিবা। কয়েকদিন পর থেকে এমসিকিউ সাজেশন আসবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।